Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের একটি বিষয়। বিষয়টি হল জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন সম্পর্কে। জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন, তাকে আমরা বেথুন নামেই অভিহিত করব আজকের ভিডিওতে। বেথুন ব্রিটিশ চিন্তাবিদ, তিনি ব্রিটেনের একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি। বেথুন সাহেব শিক্ষাকে খুবই ভালোবাসতেন। জন বেথুন বা জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন 1801 সালে জন্মগ্রহণ করেন। 1801 সালে জন্মগ্রহণ করেন। 1851 সালে তিনি মারা যান, অর্থাৎ 50 বছর তিনি বেঁচে ছিলেন। তিনি ভারতীয় সমাজে, বাংলা তথা ভারতীয় সমাজে যে নারীদের উপর বঞ্চনা ছিল, নারীদের বাল্যবিবাহ দেওয়া হতো, অতি অল্প বয়সে বিয়ে দেওয়া হতো, তাদের স্কুলে পাঠানো হতো না। নারী এবং পুরুষ অর্থাৎ পুত্র সন্তান কন্যা সন্তানের মধ্যে বাংলার পরিবারগুলির ধারণা ছিল যে পুত্র সন্তান ভালো আর কন্যা সন্তান খারাপ। বেথুন তিনি কন্যা শিক্ষার উপরে গুরুত্ব দেন, নারী শিক্ষার উপরে গুরুত্ব দেন, নারীকে জ্ঞানের আঙিনায় আনার তিনি উদ্যোগ গ্রহণ করেন। তাহলে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে, বিশেষ করে নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বেথুনের অবদানকে আমরা অস্বীকার করতে পারব না। প্রশাসনিক দিক থেকে বেথুনের পরিচয় আমাদের জেনে নিতে হবে। বড়লাটের, অর্থাৎ বাংলার বড়লাট, তিনি ভারতের বড়লাট, বাংলার গভর্নর তিনি হলেন ভারতের গভর্নর। এই বড়লাটের শাসন পরিষদের একজন তিনি আইন সচিব ছিলেন। তিনি একজন আইন সদস্য ছিলেন। তিনি বাংলার ওমেন্স এডুকেশনকে গুরুত্ব দেন এবং তিনি একটি সরকারি পদে ছিলেন। পদটি হল বাংলার এডুকেশন কাউন্সিলের সভাপতি, অর্থাৎ কোম্পানি সরকারের শিক্ষা পরিষদের সভাপতি পদে তিনি অভিষিক্ত হন এবং এই পদ থেকে নারীদের মধ্যে শিক্ষা বিস্তারে উদ্যোগ নেন। হিন্দু সমাজে তখন ব্যাপকভাবে নারীদের শিক্ষা দানের বাধা ছিল, কুসংস্কার ছিল। এই হিন্দু সমাজের এই বাধা নিষেধকে অতিক্রম করে বেথুন নারীদের মধ্যে শিক্ষা বিস্তারে উদ্যোগ গ্রহণ করেন। বাংলার নারীদের মধ্যে শিক্ষা বিস্তারের, শিক্ষা প্রসারের জন্য তিনি 1849 সালে 7ই মে কলকাতাতে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত করেন। হিন্দু বালিকা বিদ্যালয় হিন্দুদের মধ্যে ব্যাপকভাবে কুসংস্কার, কন্যা সন্তানকে লেখাপড়া শেখানো উচিত নয় এই ধারণা ছিল। এই ধারণার বিপক্ষে গিয়ে, এই ধারণাকে অমান্য করে, প্রচলিত কুসংস্কারকে অমান্য করে বেথুন এই 1849 সালে 7ই মে হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ নারী শিক্ষার ক্ষেত্রে। ইতিপূর্বে এই ধরনের কেউ উদ্যোগ গ্রহণ করেননি।
বেথুনের এই কাজে, অর্থাৎ হিন্দু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে এবং এই বিদ্যালয়ে পঠন পাঠনের ক্ষেত্রে তাকে সহযোগিতা করেন আরও কিছু ব্যক্তি। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় বেথুনকে সহযোগিতা করেন। রামগোপাল ঘোষ বেথুনকে এই নারী শিক্ষা বিস্তারে, হিন্দু বালিকা বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে, হিন্দু বালিকা বিদ্যালয়ের পঠন পাঠনের ক্ষেত্রে সহযোগিতা করেন। আর কে সহযোগিতা করেন? মদনমোহন তর্ক অলঙ্কার। মদনমোহন তর্ক অলঙ্কার বেথুনকে হিন্দু বালিকা বিদ্যালয়ে বিশেষভাবে সহযোগিতা করেন। এই বিদ্যালয়ে প্রথমে 21 জন বালিকা পঠন পাঠনের জন্য ভর্তি হয়। এই 21 দিনের মধ্যে মদনমোহন তর্ক অলঙ্কারের দুই কন্যা এই বিদ্যালয়ে পড়াশোনা করেন। মদনমোহন তর্ক অলঙ্কারের যে দুই মেয়ে, তাদের নাম হল ভুবনমালা এবং কুন্দমালা। ভুবনমালা এবং কুন্দমালা মদনমোহন তর্ক অলঙ্কারের দুই কন্যা হিন্দু বালিকা বিদ্যালয়ের 21 জন স্টুডেন্ট বা ছাত্রীদের মধ্যে ছিলেন। এই বিদ্যালয়ের দায়িত্ব, হিন্দু স্কুল, হিন্দু বালিকা বিদ্যালয়ের দায়িত্ব 1850 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1850 সালে অবৈতনিক সম্পাদক হিসাবে নিযুক্ত হন এবং এই বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে বিশেষ ভূমিকা নেন। বিদ্যাসাগর নারী শিক্ষাকে বিশেষভাবে গুরুত্ব দেন। এখানে বিদ্যাসাগরের তার অবদানের বড় দিক হলো যে তিনি এখানে বেতন নিতেন না। মদনমোহন তর্ক অলঙ্কার তিনি হিন্দু বালিকা বিদ্যালয়ে বিনা পয়সায় পড়াতেন এবং তিনি বই লেখেন এই বিদ্যালয়ের জন্য, পাঠ্যপুস্তক তিনি রচনা করেন।
1851 সালে ডিসেম্বরে বেথুন মারা যান। ড্রিঙ্কওয়াটার বেথুন মারা যান 1851 সালে ডিসেম্বর মাসে। তিনি নারী শিক্ষাকে এত ভালোবাসতেন যে 1850 সালে তার স্থাবর অস্থাবর যা কিছু ছিল, যা কিছু সম্পদ, সবটাই হিন্দু বালিকা বিদ্যালয়ের নামে লিখে দেন এবং তার এই সম্পদ তিনি মৃত্যুর আগেই দিয়েছিলেন। মারা যাওয়ার পরে তার সম্পদ হিন্দু বালিকা বিদ্যালয়ের জন্য ব্যয় করা হয়। বেথুন বা বিটন সম্পর্কে মানুষের একটা বড় ধারণা ছিল, তার অবদানের কথা ভোলা যাবে না। আচার্য জগদীশচন্দ্র বসুর পিতা ভগবানচন্দ্র বসু বেথুন সাহেব সম্পর্কে বিশেষ বক্তব্য রাখেন। ভগবান চন্দ্র বসু উল্লেখ করেন যে বেথুন একজন নারী শিক্ষার ব্যাপারে বিশেষ ব্যক্তিত্ব, তার নারী শিক্ষা সম্পর্কেতেও আলোচনা, তার পরিকল্পনা এবং এটা খুবই উন্নত মানের। এবং তিনি তার সঙ্গে একদিন করমর্দন করেন, হ্যান্ডশেক করেন। তখন তার মনে হয়েছিল যে বেথুনের মতো একজন শিক্ষানুরাগী ব্যক্তির সঙ্গে আমি করমর্দন করে আমি অভিভূত, আমার শরীরে একটা বিদ্যুৎ বয়ে গিয়েছে, আনন্দে উল্লাসে আমার দেহের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয় যে এহেন একটা শিক্ষানুরাগী ব্যক্তির সঙ্গে আমি সাক্ষাৎ করতে পেরেছি। সুতরাং বেথুন ব্রিটিশ চিন্তাবিদ, বেথুন ব্রিটিশ শিক্ষা অনুরাগী। তিনি ব্রিটিশ হয়েও বাংলার নারী সমাজের যে দুঃখ দুর্দশা, নারী সমাজের কষ্ট, তাদের প্রতি সামাজিক অবিচার, অবহেলা, নির্যাতন, কন্যা সন্তান হলে কন্যাকে অশুভ শক্তি মনে করা হতো, এমন একটা সমাজের জায়গায় দাঁড়িয়ে বেথুন যে পদক্ষেপ নিয়েছেন তা প্রশংসার দাবি রাখে এবং এই পদক্ষেপ বৈপ্লবিক পদক্ষেপ, আমূল পরিবর্তনের পদক্ষেপ। সুতরাং ভারতের ইতিহাসের স্টুডেন্ট হিসাবে আমরা তাকে মনে রাখব। আমাদের আজকে সমাজে যে নারী শিক্ষার বিস্তার ঘটছে, সেই পদক্ষেপটা তিনিই করে গেছেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, উপনিবেশিক শক্তি, অত্যাচারী, নিপীড়নকারী, শোষক, তার সেই দেশের একজন ব্যক্তিত্ব, তিনি যে নারী শিক্ষাকে এতটাই ভালোবাসতেন তা তার কোনো তুলনা হয় না। তার ইতিহাস, তার আদর্শ, নারী শিক্ষার আদর্শ যুগ যুগ ধরে বাংলা তথা ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই বলে তোমাদের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা শেষ করলাম।